বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অত্যন্ত ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং সেনজেন দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে নিশ্চিত Visa এবং কিভাবে পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশটি অত্যন্ত সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। কিভাবে আপনি ক্রোয়েশিয়ার Visa পাবেন নিশ্চিতভাবে? সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আপনার জন্য সহজ বিষয় হচ্ছে বর্তমানে ক্রোয়েশিয়ার Visa আপনি পাবেন বাংলাদেশ থেকে, কারণ আপনার Visa আবেদনের জন্য ভিএফএস গ্লোবাল এখন বাংলাদেশেই বসেছে। আপনি আপনার ভিসার জন্য ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিবেন, আপনি বাংলাদেশ থেকে ডেলিভারিটি পাচ্ছেন। তাহলে আপনার জন্য আর বাইরে যেতে হচ্ছে না, অতিরিক্ত পয়সা, অতিরিক্ত সময় আপনাকে ব্যয় করতে হচ্ছে না। আপনি প্রথমত পাবেন হচ্ছে পারমিট। এই পারমিটটি পেতে হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সকে ডাবল লিগালাইজেশন করে তারপর কোম্পানিতে আবেদন করতে হবে। তারপর কোম্পানি আপনার সকল ডকুমেন্টস যাচাই বাছাই পূর্বক এম্বাসির এবং আমাদের যে লয়ার রয়েছে ওনাদের সহযোগিতায় আপনার নামে ইস্যু হবে একটি ওয়ার্ক পারমিট। তবে আমরা বর্তমানে ক্রোয়েশিয়ার যে সকল কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করাচ্ছি, আমরা পাচ্ছি, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত company, establish company, world wide company. আপনারা মনে রাখবেন, ক্রোয়েশিয়ার কোম্পানি যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে আপনি Visa পাবেন না। কিভাবে আপনি প্রতিষ্ঠিত মনে করবেন? যে কোম্পানি প্রতিনিয়ত সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং বৈদেশিক শ্রমিক খাটানোর মতো তারা ক্ষমতা রাখে, বেতন দেওয়ার মতো ক্ষমতা রাখে, আর্থিক অবস্থা ভালো থাকে এবং শ্রমিকরা প্রতিনিয়ত কাজ করছে এবং প্রতিষ্ঠান ও কোম্পানিও কন্টিনিউ চলমান রয়েছে এবং তারা প্রতিনিয়ত ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে, কোনো ফাঁকি ঝুঁকি সরকারকে দিচ্ছে না। এই ধরনের কোম্পানি থেকে যদি আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়, নিশ্চিত Visa পাবেন গ্যারান্টির সহিত ইনশাআল্লাহ। তবে অনেক ছোট ছোট কোম্পানি রয়েছে, যেই ধরনের কোম্পানির তেমন কোনো নাম নেই, এই ধরনের কোম্পানি থেকে যদি আপনার পারমিট আসে তাহলে আপনি আর Visa পাবেন না, সাথে সাথে আপনি রিফিউজ খেয়ে যাবেন। তবে আবারও আপনি আবেদন করতে পারেন, তবে এই পারমিট দিয়ে নয়, প্রতিষ্ঠিত কোম্পানির পারমিট দিয়ে। তারপর পারমিট আসলো, পারমিট আসতে সময় লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশন সহ পারমিট আসতে সময় লাগবে 2 থেকে 3 মাস। তারপর এম্বাসির শিডিউল নিয়ে আপনার নিজ হাতে ফাইলটি জমা দিবেন। সবকিছু মিলিয়ে টোটাল সময় চলে গেল 4 মাস। অপেক্ষার প্রহর। তারপর 45 দিন সময় দিবে। এই 45 দিনের মধ্যে আপনি ক্রোয়েশিয়ার ফাইলটি ডেলিভারি পাবেন এবং ইনশাল্লাহ আপনি শতভাগ Visa পাবেন গ্যারান্টির সহিত। কারণ এই ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, জাস্ট আপনার সকল ডকুমেন্টস এভিডেন্স যদি সঠিক থাকে, আপনার পারমিট যদি প্রতিষ্ঠিত কোম্পানির হয়, ইনশাল্লাহ আপনি Visa পাবেন শতভাগ। দর্শক, Visa পেলেন 5.5 মাস থেকে 6 মাস, তার পরবর্তী 15 দিনের মধ্যে ম্যান পাওয়ার করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে ক্রোয়েশিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। ফাইল জমা থেকে শুরু করে Visa পেয়ে ক্রোয়েশিয়া পৌঁছে আপনার কাজে যোগদান পর্যন্ত সর্বোচ্চ সময় লাগবে 6 থেকে 6.5 মাস। দর্শক, যারা এই স্বপ্নের দেশ সেনজেন দেশে যেতে চান ক্রোয়েশিয়া, চলুন দেখে আসি কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে গিয়ে কাজকর্ম করবেন, আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি ক্রোয়েশিয়াতে কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করছেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়া যেতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবেই ডাবল লিগ্যালাইজেশন সহ। তবে যাদের ডাবল লিগ্যালাইজেশন করার একটি মাধ্যম যদি থেকে থাকে, আপনি নিজে ডাবল লিগ্যালাইজেশনটি করে আমাদের ফাইলের সাথে জমা করবেন। আর যদি আপনার ডাবল লিগ্যালাইজেশন করার মতো কোনো লাইন থেকে না থাকে, আমরা তো আছি ইনশাল্লাহ। আমাদের রয়েছে ক্রোয়েশিয়ার এনলিস্টেড এজেন্সির লোক, ওনাদের মাধ্যমে যদি আমরা পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশন করার দায়িত্ব দেই, তাহলে এর জন্য মূল্য পরিশোধ করতে হবে 30,000 টাকা। এটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশনের জন্য আপনি আলাদা প্যাকেজের বাইরে খরচ করবেন। আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? আমরা বর্তমানে ক্রোয়েশিয়ার প্যাকেজ মূল্য নিচ্ছি 10 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আগামী 16/1/2025 তারিখ থেকে 2 লক্ষ টাকা বৃদ্ধি হয়ে টোটাল প্যাকেজ মূল্য করেছি আমরা 12 লক্ষ টাকা। তবে এই প্যাকেজ মূল্যটি আগে 12 লক্ষ টাকায় ছিল, মাঝখানে আমরা একটি ডিসকাউন্ট অফার ঘোষণা দিয়েছিলাম। এই কারণে আপনারা এই 10 লক্ষ টাকায় ফাইল জমা দেওয়ার জন্য সুযোগটি পেয়েছেন। তবে এটি পুনরায় 12 লক্ষ টাকার প্যাকেজে আমরা চলে যাচ্ছি এবং এটি হচ্ছে অগ্রিম জমা দেওয়ার সাপেক্ষে। প্রথম অগ্রিম জমা করবেন 1 লাখ, পারমিট আসার পরে জমা দিবেন 2 লক্ষ, টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর Visa হবে, আপনি আমাদেরকে বাকি টাকা পরিশোধ করে ফ্লাই করবেন। আরেকটি প্যাকেজ রয়েছে আমাদের কাছে, এটি হচ্ছে ভিসার পরে টাকা কিভাবে দিবেন। ভিসার আগে কোনো টাকা আপনাকে দিতে হবে না, আপনি Visa পাবেন, তারপর আপনি আমাদের পুরো মূল্য পরিশোধ করবেন। যেহেতু ভিসার পরে দিচ্ছেন, আগে কোনো অ্যাডভান্স করছেন না, এর জন্য প্যাকেজ মূল্য হচ্ছে 16 লক্ষ টাকা। তবে পুলিশ ক্লিয়ারেন্সের যে টাকাটি, এটি আলাদা তো দিবেনই। এই উভয় শর্তের জন্য, উভয় প্যাকেজের জন্য আমরা 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে ফাইল জমা নিই। দর্শক, যারা এই স্বপ্নের দেশ সেনজেন দেশ ক্রোয়েশিয়াতে গ্যারান্টেড Visa নিয়ে যেতে চান ইন্টারভিউ ছাড়া, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান ফাইলটি জমা করুন, Visa লাভ করুন এবং ক্রোয়েশিয়া গমন করে আপনি রেমিটেন্স ইনকাম করে নিজেকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গর্বিত করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের এই যে প্রথম নাম্বার এবং এই লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। এই দুটি নাম্বারে আমার সাথে ভয়েস মেসেজ বা SMS বা সরাসরি ফোনে কথা বলতে পারবেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি গ্যারান্টেড Visa পাচ্ছেন ইন্টারভিউ ছাড়া, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।